Sir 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 sir, দুটো ডেড বডি পাওয়া গেছে শুনলাম। কার কার sir?
No comments.
This is Mohor Chatterjee.
Homicide ডিপার্টমেন্টের চিনান মিত্র আসছেন, একটু অ্যালার্ট থেকো।
স্কুপ চ্যানেলের ব্রেকিং নিউজে দেখানো হচ্ছে বাউরিয়ায় খুন, বাংলার অন্যতম প্রধান শিল্পপতি। পুলিশ মন্ত্রী হুড়ো দিচ্ছেন।
আপনি চিনার মিত্র?
তোরা কেউ তো আমার আসল চেহারা দেখিসনি। রাগলে আমার মাথায় শয়তান ভর করে।
কিলার অনেক জায়গায় হাত দিয়েছে স্যার।
मैं काम के सिलसिले में आपके पास आई हूँ।
বায়োলজিক্যাল পেরেন্টদের খোঁজ করতে?
হ্যাঁ।
মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে।
ফায়ার!
মা, gun powder.
You are under arrest.
उन्होंने मुझे यहीं से गोद लिया था।
তুই কোথায় রে মা?
আমি এখন লালবাজারে।
মেয়ে ছেলের জন্য বসের মার্ডার হয়েছে বলে তো আমার মনে হয় না, বরং এক ক্লায়েন্টের সঙ্গে।
আমি টাকা ফেরত চাইছিলাম, ও দিচ্ছিল না। এটাকে ঝগড়া বললে ঝগড়া, তাতে কার বাপের কি?
ছেলেরা কিন্তু অ্যাগ্রেসিভ মেয়ে একদম পছন্দ করে না।
একজন প্রবাসী বাঙালি নৃশংসভাবে খুন হয়েছে।
কলকাতা কি ক্রমশ বিপজ্জনক শহর হয়ে যাচ্ছে?
কম বয়সে সবাই এসব করে থাকে।
আপনি কি করে জানলেন?
তোর জন্য আমার বাবা খুন হয়ে গেল, আমি তোকে দেখে নেব।
তাড়াতাড়ি রেডি হয়ে নাও, কুইক কুইক, আরেকটা মার্ডার হয়ে গেছে।
4টে মার্ডার, 14 জন সাসপেক্ট, খুনি একজন। এখন আমরা কি করব?
সেটা ক্রমশ প্রকাশ্য।
দেহপট সনে নট সকলই হারায়।
আবার এসো।